Arup Sen study সেন্টারে ক্লাস 11-এর সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে তোমাদের আমি উপমন্যু কথা গল্পটি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমাদের কবিতা যেটা আছে বর্ষা বর্ণনম, সেটা আলোচনা করেছি, তোমরা পরবর্তীতে সেই ভিডিওগুলো দেখে নিও, একদম সুন্দরভাবে বুঝে যাবে। তোমাদের ব্যাকরণ সব পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করছি, শব্দরূপ ধাতুরূপ আলোচনা হয়ে গিয়েছে, বাকি দুটো আছে সন্ধি প্রত্যয় আলোচনা করে দেবো, text আলোচনা করে দিই। আজকে উপমন্যু কথাটা আলোচনা করব। উপমন্যু কথা গল্পটি লেখক হচ্ছেন মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা ব্যাসদেব। ব্যাসদেবের মূল গ্রন্থের নাম হচ্ছে মহাভারত। তো মহাভারতের 18টা অধ্যায় আছে। 18টা অধ্যায়ের মধ্যে তোমাদেরকে 3-4টে নাম মনে রাখা উচিত। আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, এগুলো পর্ব অনুযায়ী ভাগ। আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, কর্ণ পর্ব, শল্য পর্ব, দ্রোণ পর্ব, ভীষ্ম পর্ব, আশ্রমবাসিক পর্ব, আশ্রমিক পর্ব, স্বর্গারোহণ পর্ব, শান্তি পর্ব, মৌসল পর্ব, সৌপ্তিক পর্ব, এইরকমভাবে পর্বগুলোকে বর্ণনা করা হয়েছে মহাভারতে। আমাদের যে গল্পটা আজকে উপমন্যু কথা, এই উপমন্যু কথাটা মহাভারতের প্রথম পর্ব, আদি পর্ব নাম, সেই আদি পর্ব থেকে নেওয়া হয়েছে। আদি পর্ব থেকে নেওয়া হয়েছে। আদি পর্বের আবার অনেক অনেক পর্ব আছে, সেই পর্বগুলোর মধ্যে 3 নাম্বার পর্ব থেকে নেওয়া হয়েছে আমাদের এই উপমন্যু কথা। 3 নাম্বার পর্বটার নাম হচ্ছে পৌষ পর্ব, যাকে আমরা বলতে পারি উপপর্ব বলতে পারি। তাহলে পৌষ উপপর্ব থেকে উপমন্যু কথা গল্পটি গৃহীত হয়েছে। এই গল্পে কি বলা হয়েছে আমরা আজকে জেনে নেব। এই গল্পে আমরা তো ভারতবাসী সাধারণত ধর্মনির্ভর, আমরা সেই বৈদিক যুগের আমাদের হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বেদ। তাহলে আমাদের হিন্দুদের ধর্মগ্রন্থ আমরা আগে বৈদিক শিক্ষায় শিক্ষিত ছিলাম, কিন্তু এখন বিভিন্ন বৈদেশিক জাতি ভারতকে আক্রমণ করার ফলে আমরা হিন্দুরা আমাদের হিন্দুদের শাস্ত্রগুলোই পড়তে ভুলে গিয়েছি, মূল শাস্ত্রগুলো এখন বর্তমানে। তো আমাদের সেই বেদের পরবর্তী বৈদিক যুগ থেকে চলে আসছে শ্রুতির ব্যাপারটা, গুরু শিষ্য পরম্পরায় শুনে বেদ অধ্যয়ন করতো তারা। তা আমরা মহাভারতের এই পর্বে দেখতে পাবো যে ওই গুরু শিষ্যের ভক্তির একটি কথা, যে গুরুদেবকে ভক্তি করলে শিষ্য কত জ্ঞান লাভ করতে পারে বা শিষ্য কতখানি পারদর্শী হতে পারে, তার একটি প্রমাণস্বরূপ এই গল্পটি। তাই তোমাদের কাছেও আমার বলা যে তোমাদের স্যাররা আছেন, তোমাদের গুরুজনরা আছেন, তাদেরকে তোমরা সবসময় শ্রদ্ধা করবে, তোমরা সবসময় তাদেরকে ভক্তি করবে, তাদের কথা মান্য করবে। দেখবে তার পেছনে একটা কারণ আছে, পরবর্তীকালে তোমরা জয় লাভ করবে। যেমন আমরা এই গল্পে দেখতে পাই, ঋষি আয়োধৌম একজন ঋষি ছিলেন, বিশাল পণ্ডিত, বিশাল জ্ঞানী, বেদে পারদর্শী। সেই ঋষির কাছে বহু ছাত্র পড়াশোনা করতে যেত।
এইবার তিনটি প্রধান শিষ্যের কথা বলা হয়েছে, বেদ, উপমন্যু আর আরণি, তিনটি শিষ্য। আজকে উপমন্যুর কথা পড়ব। উপমন্যু নামক শিষ্যের কথা ঋষি উপমন্যুর পরীক্ষা নিচ্ছেন। উপমন্যু কতখানি পরীক্ষাতে পাশ করতে পারে চেক চলছে, চেকিং করছেন। তো উপমন্যুকে গুরুদেব ঋষি আয়োধৌম গরু চড়াতে পাঠিয়েছেন, কিন্তু বলেছেন তুমি উপবাস করে গরু চড়িয়ে ফিরবে। এইবার উপমন্যু গরু চড়াতে গিয়েছে, গরু চড়াতে গিয়ে দেখছে যে মানে উপমন্যুকে কোনো রকমের কোনো কিছু খাবারের কথাই বলেনি গুরুদেব। তো উপমন্যু দেখছে তাহলে আমি ভিক্ষা করি, দিয়ে নিজের পেটের চাহিদাটা মিটাই। ভিক্ষা করেছে উপমন্যু, দিয়ে খেয়েছে। তারপরে সন্ধেবেলায় এসে গুরুদেবকে গরুগুলোকে বেঁধে দিয়েছে, দিয়ে গুরুদেবকে প্রণাম করেছে। গুরুদেব দেখছে একে তো আমি কিছু খেতে বলিনি, একে তো পরীক্ষা নিচ্ছি, একে তো গরু চড়াতে পাঠিয়েছি, তবু কেন এই কিছু খাচ্ছে, এ কেন শরীর পিবানমপি অর্থাৎ মোটাসোটা লাগছে, কি ব্যাপার? জিজ্ঞেস করলো উপমন্যু তোমার শরীর হৃষ্টপুষ্ট লাগছে কেন? উপমন্যু তখন বলল, গুরুদেব আমি গরু চড়াই, তারপর গরুগুলো বেঁধে দিয়ে ভিক্ষা করি, ভিক্ষা করে যে পাই খাবার সেইটা খাই। গুরুদেব বলছে না, এটা করবে না। উপমন্যু বললে বেশ ঠিক আছে। আর উপমন্যু কিন্তু পরের দিন, হ্যাঁ গুরুদেব আর কি বললেন, ওই ভিক্ষা আমাকে দিয়ে যাবে। উপমন্যু পরের দিন গরু চড়াতে গেল, গরু চড়াতে গিয়ে গরুগুলো এনে বেঁধে দিল গুরুদেবের কাছে, গুরুদেবকে প্রণাম জানিয়ে ভিক্ষায় বেরোলো। ভিক্ষা করে এসে ভিক্ষার দ্রব্যগুলো গুরুদেবকে দিয়ে দিল। এরপরে আবার পরের দিন উপমন্যু গরু চড়িয়ে ফিরছে, গুরুদেবের কাছে এসে গুরুদেবের কাছে গরু বেঁধে দিয়ে উপমন্যু গুরুদেবকে প্রণাম করছে। গুরুদেব তখন বলছে তোমাকে আজকেও তো মনে হচ্ছে বেশ চিকন চাকন লাগছে, হৃষ্টপুষ্ট লাগছে, উপবাসী তো লাগছে না, তোমাকে তো বেশ ভালোই লাগছে। হৃষ্টপুষ্ট বলতে খুব মোটাসোটা না, একদিন না খেলে যেরকম মন মারা হয়ে যায়, খুব দুর্বল লাগে, সেরকম তো লাগবে উপোস থাকলে, সেটা তো বোঝা যাবে। কিন্তু উপমন্যুকে সেটা লাগছে না। গুরুদেব জিজ্ঞাসা করলেন যে উপমন্যু কী ব্যাপার, আজকে তোমাকে এরকম ফ্রেশ লাগছে? তখন বললেন যে গুরুদেব আমি আপনাকে যে ভিক্ষা করাচ্ছি প্রথমবার সেটা দিয়ে দেওয়ার পরে আবার দ্বিতীয়বারে ভিক্ষায় যাই। গুরুদেব বলছে না, দ্বিতীয়বার ভিক্ষায় যাবে না, এতে তোমার লোভ বেড়ে যাবে, এতে আর অন্য ভিখারিদের অসুবিধা হবে। দ্বিতীয়বার ভিক্ষা বারণ হয়ে গেল। এরপর আবার তৃতীয় দিনে উপমন্যু গরুগুলো চড়িয়ে এসে যথাস্থানে বেঁধে আবার গুরুদেবকে প্রণাম করছে। গুরুদেব বলছেন আজকেও তোমাকে হৃষ্টপুষ্ট লাগছে, তোমাকে চিকন চাকন লাগছে, তোমাকে ফ্রেশ লাগছে, কি ব্যাপার? তো বলছে গুরুদেব আরও জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে জীবিকা নির্বাহ করছো? তখন উপমন্যু বললেন, হে প্রভু, আমি গরুর দুধ পান করি, মাঠে দিয়ে দুধ আমি জীবিকা নির্বাহ করি। গুরুদেব বলছেন, না, তুমি গরুর দুধ পান করবে না, সেটাও নিষেধ হয়ে গেল। আবার পরের দিন আবার সেই একই পরিস্থিতি, গুরুদেব জিজ্ঞাসা করছে, আজকেও তোমাকে চিকন চাকন লাগছে, আজকে তুমি কি করে জীবিকা নির্বাহ করেছো? তখন বলছে, গুরুদেব দুধ তো বারণ করেছিলেন, তা বাছুরেরা দুধ খেয়ে নেওয়ার পরে যে ফেনাগুলো পড়ে সেই ফেনাগুলো আমি খেয়ে নিই, দিয়ে নিজে জীবিকা নির্বাহ করি। তখন বলছে, না, তুমি সেই ফেনাও খাবে না, এতে বাছুরেরা তোমার জন্য বেশি বেশি উদ্গীরণ করবে, তাদের খাবার অসুবিধা হবে, নিষেধ করে দিলেন। এরপরে শিষ্য দেখছে যে গুরুদেব তো সবই নিষেধ করছে, তাহলে আর কিছু খাবো না। পরের দিন গরু চড়াতে গিয়েছে, গরু চড়াতে গিয়ে সারাদিন উপোস, এত খিদে লেগেছে, খিদে চোটে আর কিছু কাণ্ডজ্ঞান নাই। পাশে আকন্দ পাতা ছিল, আকন্দ পাতা চিবিয়ে খেয়ে নিয়েছে। এবার আকন্দ পাতার বিষক্রিয়ায় তার চোখ দুটো অন্ধ হয়ে গেছে, উপমন্যুর চোখ অন্ধ হয়ে গেছে। উপমন্যু বাড়ি ফেরার পথে একটা কুয়োতে পড়ে গেছে, আর আসতে পারেনি। এরপরে গুরুদেব দেখছে সন্ধে হয়ে গেছে, উপমন্যু কেন এলো না? শিষ্যদেরকে নিয়ে গিয়েছে গুরুদেব, উপমন্যু, উপমন্যু। তখন উপমন্যু কুয়ো থেকে সাড়া দিয়েছে এবং বিস্তারিত বিবরণ বলেছে যে আকন্দ পাতা খেয়ে আমার চোখ অন্ধ হয়ে গেছে। তখন গুরুদেব বললেন, তুমি স্বর্গের চিকিৎসক অশ্বিনী কুমারদ্বয়কে স্মরণ করো, ওনারাই তোমাকে সাহায্য করবেন। তখন উপমন্যু গুরুদেবের কথা মতো অশ্বিনী কুমারদ্বয়কে মন্ত্রতন্ত্র দ্বারা আহ্বান জানালেন। উপমন্যুর ভক্তিতে অশ্বিনী কুমারদ্বয় সন্তুষ্ট হয়ে তার চিকিৎসা করে চোখের দৃষ্টি ফিরিয়ে দিলেন এবং ওই দেব চিকিৎসক অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুকে খাবার দিলেন পিঠে একটা, কিন্তু উপমন্যু বলল, গুরুদেবকে না দিয়ে আমি খাবো না। এতে অশ্বিনী কুমারদ্বয় সন্তুষ্ট হলেন এবং উপমন্যুকে আশীর্বাদ দান করলেন যে তোমার সোনার দাঁত হোক, তোমার গুরুদেব তার গুরুদেবকে না দিয়ে খেয়েছিলেন বলে তার লোহার দাঁত হয়েছে। এরপরে সেই উপমন্যু সেই কুয়ো থেকে রক্ষা পেল। আর গুরু উপমন্যুর এই রকম ভক্তি দেখে, গুরু ভক্তি দেখে সর্বস্ব বিদ্যা সেই উপমন্যুকে শিখিয়ে দিলেন, যার ফলে পরবর্তীকালে উপমন্যু সকল বেদে পারদর্শী হয়ে গেলেন, সমস্ত বেদ নিজের মধ্যে ধারণ করলেন, সকল জ্ঞানের জ্ঞানী হয়ে গেলেন, তার কাছে কিছু অজানা থাকলো না। এমনকি সেই ঋষি আয়োধ্যমের থেকে শিখে তাকেও তিনি জ্ঞানের দিক থেকে ছাপিয়ে গেলেন। এই হলো গুরু ভক্তির নমুনা। সেই রকম গল্প আজকে আমরা পড়ব। আজকের গল্পের নাম উপমন্যু কথা। আমরা text ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ব, কারণ সংস্কৃত এমন একটা সাবজেক্ট তোমাদের 40-এ 40ই পাওয়া যাবে।
কিন্তু একটু সময় দিয়ে পরিশ্রম করে তোমরা যদি দেখে নাও, অন্যান্য সাবজেক্ট যেমন আমি পড়াই ফিলোসফি, বাংলা, সেইগুলোতে একটু একটু অসুবিধা হতে পারে 40 নাম্বার পেতে, কিন্তু সংস্কৃততে পাওয়া যাবে। দেখো আমরা চলে যাব টেক্সটের 1 নাম্বার অনুচ্ছেদ। প্রথমে আছে অথাপর শিষ্যাস্তস্য আয়াধস্য শিষ্যাস্তস্য এব আয়াধস্য ঋষিধৌমশ্চ উপমন্যু নামা। কি বলা হলো? অথাপরঃ এর পর, অপর শিষ্যঃ অপর শিষ্য, তস্য এব আয়োদস্য ধৌমস্য তার অপর শিষ্য আয়োধৌমের। তাহলে কথাটা কিন্তু আমাদের একটু উল্টো পাল্টা করে এখানে বসানো হচ্ছে, আমাদেরকে বাংলাতে কিন্তু সোজা করে নিতে হবে। উপমন্যু নামা, তাহলে কথাটা সোজা করে বললে কি হয়? ঋষি আয়োধৌমের অপর শিষ্যের নাম উপমন্যু। অথাপরঃ অর্থ মানে এরপর, অপরঃ অপর, শিষ্যঃ শিষ্য, তস্য এব তারই, আয়োদস্য ধৌমস্য আয়োধৌমের, উপমন্যু নাম উপমন্যু নাম। তাহলে ঋষি আয়োধৌমের অপর শিষ্যের নাম হলো উপমন্যু। তম উপাধ্যায় প্রেষয়ামাসহ, তম মানে তাকে, উপাধ্যায় মানে গুরুদেব, প্রেষয়ামাস মানে প্রেরণ করলেন, পাঠালেন। তাহলে কেটে কেটে মানে উচ্চারণ করবে, সন্ধি ভেঙে ভেঙে মানে উচ্চারণ করবে, তাহলে দেখবে সব জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তম উপাধ্যায় প্রেষয়ামাস, উপাধ্যায় তাকে পাঠালেন। কোথায় পাঠালেন দেখব। বৎস উপমন্যু গা রক্ষস্যতি, বৎস উপমন্যু গা রক্ষস্যতি। বৎস উপমন্যু, হে বৎস উপমন্যু, গা, গা মানে হচ্ছে গরুগুলি, গা শব্দের অর্থ হচ্ছে গরু। সংস্কৃতে একটা শব্দরূপ আছে গো, গো শব্দ, গো গাবো গা গাম গাবো গা গবা গোভ্যাম গভি গবে গোভ্যাম গব্য, এরকমভাবে একটা শব্দরূপ আছে সংস্কৃত, সেইখান থেকে গা শব্দটা আসছে। তো গা রক্ষস্যতি, গরুগুলিকে রক্ষা করো। কি বলা হলো? বৎস উপমন্যু গা রক্ষস্যতি, হে বৎস উপমন্যু গরুগুলিকে রক্ষা করো। স উপাধ্যায় বচনাৎ অরক্ষৎ গাহা, সে উপাধ্যায়ের কথাই গরুগুলিকে রক্ষা করলো, মানে গরুগুলিকে রক্ষণাবেক্ষণ করতে লাগলো। রক্ষণাবেক্ষণ বলতে চড়ানো, দেখাশোনা করা, দেখভাল করা, দেখভাল করতে লাগলো। সচাহানি গা রক্ষিত্বা, চ মানে এবং, তাহলে এবং সে অহনি, অহনি মানে যে দিনের বেলায়, গারক্ষিত্বা অর্থাৎ গরুগুলিকে রক্ষণাবেক্ষণা করে, দিবসক্ষয়ে অভ্যাগম্য, দিবস ক্ষয়ে অভ্যাগম্য দিনের শেষে এসে, উপাধ্যায়স অগ্রত স্থিত্বা উপাধ্যায়ের সামনে, উপাধ্যায়স্য অগ্রত উপাধ্যায়ের আগে, স্থিত্বা থেকে, নমশ্চক্রে নমশ্চক্রে অর্থাৎ নমস্কার করলো। তাহলে কি হলো দেখলাম যে স্ব উপাধ্যায় বচনাৎ অরক্ষত, সে উপাধ্যায়ের গুরুদেবের কথা রক্ষা করলো, রক্ষা করে গরুগুলিকে রক্ষণাবেক্ষণ করলো। স চ অহনি, এবং সে দিনের বেলায় গা রক্ষিতা গরুগুলিকে রক্ষা করে দিনের শেষে দিবসক্ষয়ে দিনের শেষে অভ্যাগম্য এসে উপাধ্যায়স্য অগ্রত উপাধ্যায়ের সামনে স্থিতা থেকে নমশ্চক্রে গুরুদেবকে প্রণাম জানালো। তম উপাধ্যায় পিবানামাপশ্যাৎ, উপাধ্যায় তাকে পিবানম মানে মোটাসোটা, এখানে বইয়ে মোটাসোটা দেওয়া আছে, কিন্তু আমার ভাষায় কী বলতো, আমার ভাষায় বেশ মানে আমি যদি তোমাদেরকে বোঝানোর ভাষা বলি তাহলে তোমাদেরকে বলবো রিফ্রেশ মানে তরতাজা। হ্যাঁ, এখানে পিবানম মানে তরতাজা। কিছু কিছু বইয়ে হিষ্টপুষ্ট বেশ মোটাসোটা হয়ে গেল, একদিনে খেয়ে নিয়ে মোটাসোটা হবে না, ভিক্ষা করে খেয়েছে একদিনে গরু চড়াতে গিয়ে খুব বেশি মোটা হয়ে যাবে না, মানে উপসী উপসী লাগছে না। ব্যাপারটা বুঝতে পারছো তো, যে তাকে সে গরু চড়াতে গিয়েছে সেদিন তাকে উপোস করতে বলা হয়েছিল, কিন্তু সে ভিক্ষা করে খেয়েছিল। হ্যাঁ, তা কী হলো দেখা গেল, তম উপাধ্যায়, উপাধ্যায় তাকে পিবানম মানে একটু তরতাজা, অপশ্যৎ দেখলো। উবাচ চয়েনম, উবাচ মানে বলল, চ মানে এবং, এনম মানে একে, তাহলে এবং একে বলল, বললো বলবো না বললেন, এবং একে বললেন, উবাচ চ এনম, এবং একে বললেন, বৎস উপমন্যু, হে বৎস উপমন্যু, কেন বৃত্তিং কল্পয়সি, তুমি কি প্রকারে বৃত্তিং কল্পয়সি, বৃত্তিং মানে হচ্ছে জীবিকা, কল্পয়সি নির্বাহ করছো। হে উপমন্যু তুমি কিভাবে জীবিকা নির্বাহ করছো? পিবানমসি দৃঢ়মিতি, তোমাকে বেশ তরতাজা লাগছে। স উপাধ্যায়ং প্রত্যুবাচ, স মানে সে, উপাধ্যায়াং উপাধ্যায়ের প্রতি, উবাচ প্রত্যুত্তরে বললেন, প্রত্যুবাচ মানে প্রত্যুত্তরে বললেন, উপাধ্যায়ের প্রত্যুত্তরে বললেন, ভৈষ্যেন বৃত্তিম কল্পয়ামি ইতি, ভৈষ্যেন অর্থাৎ ভিক্ষার দ্বারা, তৃতীয়, তাহলে ভৈষ্যেন ভিক্ষার দ্বারা, বৃত্তিং কল্পয়ামি ইতি, বৃত্তি অর্থাৎ জীবিকা, কল্পয়ামি ইতি নির্বাহ করি।
পিবানামসি তম উপাধ্যায় প্রত্যুবাচ, উপাধ্যায় তাকে বললেন, তম উপাধ্যায়, উপাধ্যায় তম মানে তাকে, প্রত্যুবাচ উৎপত্তি উত্তরে বললেন, মম অনিবেদ্য ভৈষম, মম মানে আমাকে, অনিবেদ্য নিবেদন না করে, ভৈষম ভিক্ষা, তাহলে ভিক্ষা আমাকে নিবেদন না করে ন উপযুক্তব্যমিতি যুক্তিযুক্ত কাজ হচ্ছে না, অর্থাৎ আমাকে সেই ভিক্ষা দান না করলে তোমার যুক্তিযুক্ত কাজ হচ্ছে না। তাহলে মম অনিবেদ্য ভৈষম, আমাকে নিবেদন না করে, ন উপযুক্তব্যমিতি, এটা উপযুক্ত নয়। ঠিক আছে, তারপরে 2 নম্বর ছেদটা আমরা দেখব। তথা ইতি উক্ত্বা পুনরক্ষদগা, তখন উপমন্যু কি করলো, সেই কথা বলে, তথা ইতি উক্তা তাই হোক, ইতি উক্তা এই কথা বলে, তথা তাই, ইতি উক্তা হোক এই কথা বলে, পুনঃ অরক্ষদ গা পুনরায় গরুগুলিকে রক্ষা করতে চলে গেল। রক্ষিতা চাগম্যা তথা এব উপাধ্যায়স্য অগ্রত স্থিতা নমশ্চক্রে, গরুগুলিকে রক্ষণাবেক্ষণা করে কি বলা হলো, রক্ষিতা চ আগম, চ মানে এবং বলেছি, এবং রক্ষিতা মানে রক্ষণাবেক্ষণা করে এসে, তথা এব উপাধ্যায়স্য অগ্রত, সেইভাবেই উপাধ্যায়ের সামনে মানে গুরুদেবের সামনে স্থিতা থেকে নমশ্চক্রে নমস্কার করল। তম উপাধ্যায় তথাপি পিবানমপি দিষ্টা উবাচ, তম তাকে, উপাধ্যায় গুরুদেব, তথাপি তবুও, পিবানমপি দিষ্টা, পিবানম মানে সেই তরতাজাই, দিষ্টা দেখে, উবাচ বললেন। তাহলে গুরুদেব দেখলেন যে ওকে ভিক্ষা করতে বারণ করেছি, ভিক্ষাটা আমাকে দিয়ে যায়, তাহলে সেই আজকে আবার তরতাজা লাগছে, তাই বললেন উবাচ বললেন, বৎস উপমন্যু, হে বৎস উপমন্যু, সর্বমশেষত ভৈক্ষম গৃহ্ণামি, তোমার শেষ ভিক্ষা তো আমি গ্রহণ করে নিই। কেন ইদানিং বৃত্তিং কল্পয়ামিতি, কেন ইদানিং বৃত্তিং কল্পয়সি ইতি, তুমি কেন, তুমি কি প্রকারে মানে কিসের দ্বারা বৃত্তি নির্বাহ করছো, কল্পয়সি ইতি নির্বাহ করছো, বৃত্তিং মানে জীবিকা, কেন ইদানিং কি প্রকারে এখন, তাহলে এখন তুমি কি প্রকারে জীবিকা নির্বাহ করছো।
স এবং উক্ত উপাধ্যায়ন প্রত্যুবাচ, সে উপাধ্যায়ন প্রত্যুবাচ এবং উক্ত, সে উপাধ্যায়ন, উপাধ্যায়ন প্রত্যুবাচ, উপাধ্যায়ের প্রত্যুত্তরে, প্রত্যুবাচর প্রত্যু উবাচ, উবাচ মানে বললো, প্রত্যুবাচ মানে প্রতি উত্তর, তার মানে তুমি একটা কথা বলেছো, আমি তার উত্তরে আমি একটা কথা বললাম। তাহলে উপমন্যু যখন গুরুদেবকে জিজ্ঞাসা করলেন তার উত্তরে উপমন্যু কিন্তু গুরুদেবকে বলছে প্রত্যুবাচ। তাহলে কি হলো? উপাধ্যায়ন প্রত্যুবাচ, উপাধ্যায়ের প্রত্যুত্তরে বলল, কে বলল? স এবং উক্ত, সে বলল। ভগবতে নিবেদ্য পূর্বম, ভগবানকে পূর্বে নিবেদন করে, অপরং চড়ামি, পরে, পরে আমি চড়ামি, চড়ে বেড়াই, চড়ে বেড়াই নয়, ভিক্ষা করি। ঠিক আছে, আমি দ্বিতীয়বার ভিক্ষা করি। তাহলে ভগবানকে পূর্বের ভিক্ষা নিবেদন করে আমি দ্বিতীয়বার ভিক্ষা করি। তেন বৃত্তিং কল্পয়ামিতি, সেইভাবেই আমি জীবিকা নির্বাহ করি। তেন তার দ্বারাই, বৃত্তিং মানে জীবিকা, কল্পয়ামিতি নির্বাহ করি। তম উপাধ্যায় প্রত্যুবাচ, উপাধ্যায় তাকে প্রত্যুত্তরে বললেন, তম মানে তাকে, উপাধ্যায় উপাধ্যায়, প্রত্যুবাচ প্রত্যুত্তরে বললেন, মহিষা নয়া গুরুবৃত্তি, মহিষা, মহিষা মানে মা যুক্ত এসা, সন্ধি বিচ্ছেদ করে করে পড়তে হবে। এসা মানে এটি, ন্যায্যা গুরুবৃত্তি মা মানে উচিত গুরুবৃত্তি নয়। অন্যেষামপি বৃত্তি উপরোধং করসি, তুমি অন্যদের জীবিকায় উপরোধ করছো মানে বাধা সৃষ্টি করছো। অন্যেষাম বৃত্তিম উপরোধং করসি, অন্যদের জীবিকায় বাধা সৃষ্টি করছো। বর্তমান ও লুব্ধমসেতি, বর্তমানে লুব্ধমসেতি তুমি লোভী হয়ে পড়ছো। ঠিক আছে, তাহলে আজকে আমরা এই দুটো স্ট্যান্ডায় থাকলো যে আমরা দেখলাম প্রথমে উপমন্যুকে গরু চড়াতে পাঠিয়েছিল। উপমন্যু দেখা গেল যে প্রথম দিনে গরুগুলোকে এনে গুরুদেবের কাছে বেঁধে দিয়ে আবার ভিক্ষা করতে যেত, সেইভাবে নিজের জীবিকা চালাতো। পেট বড় দায় জানো তো, পেটের জন্য মানুষের এই সমস্ত কত কি মানে ভিক্ষা পর্যন্ত করতে হয়েছে মানুষকে। তো দেখা গেল যে গুরুদেব বারণ করে দিলে ভিক্ষা করা হবে না। দ্বিতীয় দিনে গেল, দ্বিতীয় দিনে সেই ভিক্ষা গুরুদেবকে দিয়ে দিল, গুরুদেব চেয়েছে ভিক্ষাটা, গুরুদেবকে দিয়ে দিয়েছে। আবার কী করবে, উপমন্যু দ্বিতীয়বার ভিক্ষায় গিয়েছিল। তারপরে দ্বিতীয় স্ট্যান্ডাতে দেখলাম যে গুরুদেব বললো যে দ্বিতীয়বারের ভিক্ষা করা যাবে না, নিষেধ। এই পর্যন্ত। তৃতীয় পর্ব চতুর্থ পর্ব নিয়ে পরের দিন নেক্সট পর্বে আমরা আলোচনা করব। শেষের দিকে তোমাদের আমি সমস্ত শর্ট প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করে দেবো। ঠিক আছে, তোমাদের কাছে আমার বলা যে তোমরা প্রত্যেকেই একটা করে কমেন্টে জানাও যে কেমন লাগছে ভিডিওটি, আর কোনো রকমের কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবে। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের যে কোনো অসুবিধা আমাকে জানাও, আমি তোমাদের সমাধান করার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকো, এগিয়ে চলো।